আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহর কাছে কান্না করে দোয়া করে কাউকে অনেক চাইছেন, তাকে পাবার অনেক আশা রাখছেন। রবের কাছে দোয়া করি আপনি যেন তাকে হালালভাবে জীবনসঙ্গী হিসেবে পেয়ে যান। যদি আপনি তাকে নিজের জীবনের থেকেও বেশি চান, প্রতিটা নামাজে তাকে চান, প্রতিটা দোয়ায় তাকে চান, প্রতিটা মুহূর্তে তাকে চান, তাহাজ্জুদের নামাজে চান, প্রতিটা সেই সময়ে যখন দোয়া কবুল হয়, আর এত ইবাদত করার পরেও যদি আপনি সেটা না পান, আপনার সেই দোয়াটি যদি না কবুল হয়, তখন থেকেই শুরু হয় আপনার পরীক্ষা, ধৈর্য আর সবরের পরীক্ষা। এখান থেকে শুরু হয় বান্দার তার রবের প্রতি ভালোবাসা। এখান থেকেই শুরু হয় তার বান্দা রবের প্রতি কতটা বিশ্বাস স্থাপন করে, তার রবকে কতটা ভালোবাসে। এখান থেকেই আপনার আসল পরীক্ষা শুরু। আপনার এই কঠিন পরিস্থিতিতে আপনি কেমন রিয়াকশান করছেন, আপনি কিভাবে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করছেন, নাকি আপনি হতাশ হয়ে দোয়াটিও করা ছেড়ে দিয়েছেন, আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছেন, নাকি সে রবের শুকরিয়া আদায় করছেন না অভিযোগ করছেন। যারা দুনিয়াওয়ালা হয় তারা আল্লাহর প্রতি রুষ্ট হয়, রবের কাছে প্রশ্ন করে, আল্লাহ কেন আমার সাথে এমন করলেন? সে নিরাশ হয়ে যায়, হতাশায় ডুবে যায়, namaj, দোয়া, এমনকি ইবাদত করা থেকেও মুখ ফিরিয়ে নেয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়া বাদ দিল তার সব বাদ, কারণ দোয়া দিয়েই তো সব শুরু, দোয়া দিয়ে নামাজ শুরু। দোয়াটাই তো হলো ইবাদত, কারণ দোয়াটাই তো হলো মুমিনের অস্ত্র, মুমিনের বড় অস্ত্র। যেইখানে সব কিছুর দৌরাত্ম্য শেষ, ওখান থেকেই দোয়ার দৌরাত্ম্য শুরু। যেইখানে সব কিছুর কারিশমা শেষ, ওইখান থেকে দোয়ার কারিশমা শুরু। সব কিছুই আগে লেখা থাকে। মহাবিশ্ব সৃষ্টির 50,000 বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে তা আল্লাহ তাআলা আগে থেকেই লিখে রেখেছেন। কিন্তু আপনারা কি জানেন ভাগ্যেরও পরিবর্তন হয়, আপনার তাকদিরও পরিবর্তন হয়ে যায় এই দোয়ার মাধ্যমে। আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের দোয়ায় কত শক্তি আছে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের করা দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত ভালো লেগে যায়, আপনাদের করা ইবাদত রবের এত পছন্দ হয়ে যায় যে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদের তাকদীর বদলে দেয়। এই জন্য দোয়া করতে থাকুন। হতে পারে আপনার করা দোয়া আরেকটু দূরত্বে আছে। শোনেন, তাওয়াক্কুল এবং সবর অনেক বড় নিয়ামত যা আল্লাহর পছন্দের। যদিও জীবন আপনাকে ভেঙে রেখে দেয়, তবুও আল্লাহর উপরে এতটুকুও সন্দেহ করবেন না, না তেনার কুদরতের উপর, না তেনার ফয়সলাতে। ইয়াকিন রাখুন, আপনার প্রত্যেকটি যন্ত্রণা তিনি জানেন। আপনার কান্না, আপনার এই তড়পানো, আপনি কতটা কষ্টে আছেন তিনি সব দেখছেন। তাওয়াক্কুল রাখুন এবং সবর ও ধৈর্য রাখুন। তিনি তো রহমানুর রাহিম। তিনি আপনার ভাঙা হৃদয়কে এমনভাবে জুড়ে দেবেন যে অন্যদের জন্য আপনি এই সবরের উদাহরণ হয়ে যাবে। নিশ্চয় অসম্ভব কিছু পেতে গেলে ধৈর্য ধরতে হবে। আপনাকে আপনার রব কোনো সাধারণ কিছু না, আল্লাহ তাআলা কোনো খাস কিছু আপনাকে দিতে চাইছেন। তাই তো আপনার রব আপনার দোয়াগুলোকে পূর্ণতা দিতে একটু সময় লাগাচ্ছে। চিন্তা করবেন না, খুব দ্রুতই আল্লাহর সাহায্য নিকটে। আপনার মনে হচ্ছে না যে আপনি সবসময় এই কষ্টগুলোই তড়পাতে থাকবেন? সত্যি একটা কথা বলবো আপনাদের, যে অবস্থায় আপনি আছেন সেই অবস্থায় সবারই এমনই হয়। আপনার ভয় আপনাকে মানুষ বানায়, কিন্তু এই ভয়ের পরেও দৃঢ় ইয়াকিন রাখা আপনাকে মুমিন বানায়। মনে রাখবেন, মোজেজা শুধু মুমিনদের জন্যই হয়, কারণ আপনার আগে যত মানুষ ইয়াকিন রেখেছিল আল্লাহ তাদের জন্য এমন এমন কারিশমা দেখিয়েছিলেন যেগুলো শুনলে বা পড়লে শরীরের লোম দাঁড়িয়ে যায়। তারাও শুরুতে একটু ঘাবড়েছিল, কিন্তু তারা সেই ঘাবড়ানোকে অতিক্রম করে বিশ্বাস করাকে বেছে নিয়েছে। দেখুন তাদের সুন্দর পরিণতিগুলোকে আজকে পুরো কায়নাত মনে করে। আর জানেন এই কারিশমাগুলোকে হাদিসে বা quran এ কেন লিখেছেন? আপনার জন্য, যাতে এইগুলো পড়ে সেইখান থেকে নসিহত নেন। তাহলে কি ভাবছেন আমার ভাই বোনেরা? দোয়া করা একদম ছাড়বেন না।
আল্লাহর মোজেজার উপর ইয়াকিন রাখুন, আল্লাহর কারিশমার উপর ইয়াকিন রাখুন। অচিরেই আপনাদের জন্য এমন মোজেজা ঘটবে, সেই দিন আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদের সকল মনের আশাগুলোকে পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।